ওম নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। প্রথম শ্লোকে এখানে ভগবানের দিব্য বর্ণন করা হয়েছে সচ্চিত আনন্দ রূপায়। ভগবানের তিনটি স্বরূপকে বর্ণন করা হয়েছে, খুব মন দিয়ে শুনবে। ভগবানের স্বরূপ কটি? জোরে বলো। তিনটি। কি কি? সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ মানে হলো সত্য। সৎ মানে কি? সত্য। আর সত্যকে সত্যই হলো স্বয়ং ভগবান। ধর্ম ন দূসর সত্য সমানা,
ধর্ম ন দোসর সত্য সমানা।
ধর্ম ন দূসর সত্য সমানা,
ধর্ম ন দোসর সত্য সমানা।
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা।
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা।
আগম নিগম পুরাণ বখানা,
আগম নিগম পুরাণ বখানা।
ধর্ম ন দূসর সত্য সমানা। সত্য মানে কি? সত্যই হলো ভগবান, সত্যই হলো ধর্ম। ধর্ম মানে কি? ধর্মই মানে সত্য। যেখানে অধর্ম আছে সেখানে সত্য নেই। খুব মন দিয়ে শুনবে, যেখানে অধর্ম আছে সেখানে সত্য নেই, আর যেখানে সত্য নেই সেখানে ধর্ম। সত্যই হলো ধর্ম, আর ধর্মকে ধর্মই হলো স্বয়ং ভগবান। রামো বিগ্রহবান ধর্ম, স্বয়ং ভগবানই হলেন ধর্ম।
ভগবান ছাড়া এই সমস্ত জগতের মধ্যে যা কিছু আছে, আমরা কি সত্য? না, আমরা হলাম সত্যের অংশ মাত্র। আমরা কি? সত্যের অংশ মাত্র। ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। ভগবান হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। প্রেম সে বলো। ভগবান হলেন নিত্য আর আমরা হলাম অনিত্য। তিনি কাল যেমন ছিলেন আজও তেমন আছেন, আর আগামীকালও তেমনই থাকবেন, অপরিবর্তনশীল। ভগবান কখনো পরিবর্তন হন না, যেমন ছিলেন তেমন আছেন আর তেমনই থাকবেন। তার জন্যই তাকে একমাত্র সত্য বলা হয়। আর জীব যেমন কাল ছিল আজ তেমন নেই, আর আগামীকালও তেমন থাকবে। তার জন্যই ভগবানকে সত্য বলা হয়েছে। কি বলা হয়েছে? সত্য, স্থির, কোনো নড়চড় নেই। আর ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো কি? চিৎ। চিৎ শব্দের অর্থ হলো প্রকাশ। চিৎ মানে প্রকাশ। এই প্রকাশ কি? এই প্রকাশই হলো ভগবানের শক্তি। এই প্রকাশটা কি? ভগবানের শক্তি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এটা ভগবানের কোন শক্তি? এটা ভগবানের চিৎ শক্তি। এটা কি? চিৎ শক্তি। এই চিৎ শক্তি, এই প্রকাশের দ্বারাই কিন্তু সমস্ত জগৎকে ভগবান প্রকাশিত করে রেখেছেন। তার কৃপাতেই কিন্তু আমরা সবকিছু অনুভব করতে পারি। তার কৃপা ছাড়া চোখ থেকেও মানুষ দেখতে পায় না, আর তার কৃপা হলে চোখ না থাকলেও দেখা যায়। তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে, তার কৃপা হলে বোবাও কথা বলতে পারে। মুকম করোতি বাচাল পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধব। মুক হই বাচাল পঙ্গু গিরি লঙ্ঘই, তার কৃপাতে কি না সম্ভব, সবকিছু সম্ভব, অসম্ভব সম্ভব হয়ে যায় তার কৃপায়। প্রেম সে বলো।
এটাই হলো ভগবানের চিৎ শক্তি। আর তৃতীয় হলো ভগবানের আনন্দ স্বরূপ। ভগবানের তৃতীয় রূপ কি? আনন্দ। তার মানে কি? ভগবান স্বয়ং আনন্দ। যেখানে ঠাকুর আছে সেখানে আনন্দ আছে, আর যেখানে ভগবান নেই সেখানে আনন্দ নেই। সোজাসুজি বিষয়, এই অন্তরে যতদিন পর্যন্ত ঠাকুর আছে ততদিন আনন্দ আছে। যেদিন উড়ে বেরিয়ে যাবে সেদিন আনন্দ কোথায় আর থাকবে? হ্যাঁ, সেই তো শরীর, সেই নাক, সেই চোখ, সেই মুখ, সেই কান, কিন্তু যতদিন পর্যন্ত প্রাণ গোবিন্দ আছে ততদিন সব আনন্দ আছে। বেরিয়ে গেল, আনন্দ শেষ। আনন্দ একমাত্র তার মধ্যেই রয়েছে, তাকে ছেড়ে জগতে আর অন্য কোথাও আনন্দ নেই। তুমি যত তার শরণাগতি নিয়ে থাকবে, যত তার কাছে থাকবে, ততই আনন্দে থাকবে, আর যত তার থেকে দূরে থাকবে ততই তুমি দুঃখে, ততই তুমি কষ্টে থাকবে। তার জন্য ভগবতী কুন্তি বলেছেন, বিপদ নৈব বিপদঃ সম্পদো নৈব সম্পদঃ বিপদ বিস্মরণম বিষ্ণু সম্পদ নারায়ণ স্মৃতি। বিপদ নৈব বিপদঃ, সেই বিপত্তি বিপত্তি নয় যেই বিপত্তির মধ্যে ভগবানের কথা মনে থাকে। বিপত্তির মধ্যেও যদি ভগবানের কথা মনে আছে, তুমি ঠাকুরকে ডাকছো, তার মানে সেটা বিপত্তি নয়। তাহলে আসল বিপত্তি কি? যেখানে তুমি ভগবানকে ভুলে গেছো, ঈশ্বরকে ভুলে গেছো। ভগবানকে ভোলাই হলো সবথেকে বড় বিপত্তি, আর ভগবানকে মনে রেখেছো মানে এটাই হলো সবথেকে বড় সম্পত্তি। তা সবথেকে বড় সম্পত্তি কি? ভগবানকে মনে রাখা। আর সবথেকে বড় বিপত্তি কি? ভগবানকে ভুলে যাওয়া। প্রেম সে বলো। তার জন্যই ভগবানকে আনন্দ বলা হয়েছে। বলি আনন্দ কন্দ ভগবান কি। আর সেই ভগবান করেন কি বলে তিনটি কাজ করেন। বিশ্বোৎপত্ত্যাদিহে, তবে বিশ্বের উৎপত্তি করেন, সৃষ্টি করেন, আর যখন মন ভরে যায় তখন সংহার করেন। আর তার কৃপাতে কি হয় বলে তাপত্রয় বিনাশায়, জীবের ত্রিতাপ জ্বালা নাশ হয়। কি নাশ হয়? জোরে বলো, ত্রিতাপ জ্বালা। আমরা সবাই তো ত্রিতাপ জ্বালায় জ্বলছি। ত্রিতাপ জ্বালা কি? দৈহিক, দৈবিক আর ভৌতিক। আমরা সবাই দৈহিক তাপ নিয়ে ভোগ করছি। এই দেহ দিয়ে যে এই কষ্ট ভোগ করা হয়, এটাকে বলা হয় দৈহিক। আর দেবতাদের দ্বারা প্রদত্ত যে তাপ, তাকে বলা হয় দৈবিক। আর অন্যান্য ভৌতিক জগৎ থেকে যে আমরা তাপ কষ্ট ভোগ করি সেটাকে বলা হয় ভৌতিক। আর যার উপরে তার কৃপা হয় সেই ত্রিতাপ জ্বালা থেকেও সহজে মুক্ত হয়ে বেরিয়ে যায়। ত্রিতাপ জ্বালাটা কিভাবে বোঝা যায়? খুব মন দিয়ে শুনবে কিন্তু। ত্রিতাপ জ্বালাটা কিভাবে বোঝা যায়? বলে তুমি বসে আছো, নিচে আগুন ধরে আছে, তো জ্বালা হচ্ছে তো, হ্যাঁ, থাকতে পারবে? তুমি কি করলে? আগুন থেকে বাঁচার জন্য তাড়াতাড়ি করে তার উপরে একটা কড়াই রেখে দিলে। এবার তুমি কড়াইয়ের উপরে উঠে বসে গেছো, আগুনটা তো আর গায়ে লাগছে না, বসে থাকতে পারবে এবার? হ্যাঁ, আগুন থেকে বাঁচার জন্য তুমি তার উপরে কড়াই রেখে দিলে, তুমি কড়াইয়ের উপরে বসে আছো, ভাবছো আমি বেঁচে যাব। এক জ্বালা থেকে বাঁচলে আরেক জায়গায় আরেক জ্বালায় ঢুকে গেলে। এবার তুমি ভাবলে যে এখন কি করবো, আর তো কোনো উপায় নেই বলে তাড়াতাড়ি তার উপরে এবার বালু ঢেলে দাও। দুই জ্বালা থেকে বাঁচার জন্য তুমি বালি ঢেলে দিলে, এবার থাকতে পারবে? তুমি এখনো থাকতে পারবে না। এটা হলো ত্রিতাপ জ্বালা। তো মানুষ কি করছে? মানুষ এই ত্রিতাপ জ্বালার মধ্যে জ্বলছে। আর যেরকম তার মধ্যে খই ভাজা হয় না, খই যেরকম লাফায়, তদ্রূপ জীব এই ত্রিতাপ জ্বালায় শুধু লাফালাফি করছে। এই কষ্ট, এই কষ্ট, এই আসলো, এই হলো, ছেলের এই হলো, মেয়ের এই হলো, স্ত্রীর এই হলো, স্বামীর এই হলো, হ্যাঁ, বিজনেসে এই হলো, অমুকে এই হলো, সেই হলো, দিন রাত আমরা শুধু এই জ্বালা নিয়েই পড়ে আছি। এই জ্বালা আমাদের কখনো শেষ হয় না, এই জ্বালা জীবনে শেষ হবেও না। আরেকটা জিনিস মনে রাখবে, একটা জ্বালা শেষ হবে, আরেকটা জ্বালা শুরু হয়ে যাবে। আমরা ভাবি বোধহয় একটা ঝঞ্ঝট শেষ হলো, বেঁচে গেলাম, আর যখনই শেষ হবে দেখবে আরো চারটা ঝঞ্ঝট শুরু হয়ে গেছে। প্রেম সে বলো।